যাদের হার্ট দুর্বল তারা আমার এই ভিডিওটি দেখবেন না। জিনেরা মূলত পাঁচটি গাছে বসবাস করে। নাম্বার এক, বাঁশঝাড়। বাঁশঝাড় হচ্ছে জিনদের আস্থানা এবং বসবাসের প্রিয় একটি স্থান। নাম্বার দুই, তাল গাছ। রাতের বেলায় একা একা কখনো তাল গাছের নিচ দিয়ে যাবেন না। যদি একান্ত যেতেই হয় তাহলে জোরে জোরে আয়াতুল কুরসি পড়তে পড়তে যাবেন। নাম্বার তিন, ছাতিম বা সরা গাছ। এই গাছও জিনদের আনাগোনা থাকে। দিনের বেলায় জিনেরা সাপ হয়ে এই গাছের নিচে লুকিয়ে থাকে। নাম্বার চার, কদম গাছ। কদম ফুল দেখতে যতটা সুন্দর, এই গাছ তার থেকেও বেশি ভয়ঙ্কর। প্রতিদিন সন্ধ্যার সময় তারা সবাই এসে এই গাছের নিচে ভিড় করে। নাম্বার পাঁচ, তেঁতুল গাছ। তেঁতুল গাছের কাহিনী আমাদের সবারই জানা। গভীর রাতে তেঁতুল গাছের উপর কারা যেন এসে বসে থাকে। তাই কারো বাড়ির আঙিনায় এসব গাছ না রাখাই উচিত। অনেকেই বলেন, ভাই জিন বলতে কিছু হয় না। আরে ভাই, জিন বলতে যদি কিছু নাই হতো তাহলে আল্লাহ তাআলা কোরআন শরীফে সূরা জিন নামক একটা সূরা নাজিল করতো না। ভাই, পুরা পৃথিবী মিথ্যা হয়ে যেতে পারে, কিন্তু আল্লাহর কোরআন কখনোই মিথ্যা হতে পারে না। তাই নিজেও সতর্ক থাকুন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকেও সতর্ক করুন। ধন্যবাদ।